ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। দেখুন কত সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশে আছি আমি। স্থানটি হচ্ছে ঢাকা বিভাগ, মাদারীপুর জেলা, মাদারীপুর শহর থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত এই ব্রিজটি। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ব্রিজ, পাশে একটি নদী, তার পাশে একটি গ্রাম। ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আপনারা আমার ভিডিও দেখছেন, অবশ্যই যারা যারা জায়গাটা গিয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যেখানে আছি ঠিক বেলা 4:30 বাজে। আসলে আপনি যদি ঘুরতে এখানে আসতে চান অবশ্যই বিকালবেলা আসবেন আপনার পরিবার পরিজন নিয়ে, তাহলে আপনার অনেক ভালো লাগবে। দেখুন কত সুন্দর একটি নদী এবং সূর্য অস্ত যাবে এরকম সময় আমি আসছি, আপনাদের অনেক ভালো লাগবে এরকম সময় আসলে। দেখুন ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু ফুচকা চটপটির দোকান আছে। এখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসলে তাদের সাথে সময় কাটাতে পারবেন এবং এইগুলা খাওয়াতে পারবেন। ভিউয়ার্স, ঘুরতে সবারই ভালো লাগে, কার না ভালো লাগে? আসলে যদি ঘোরার স্থানটা খুব ভালো হয়, দেখতে সুন্দর লাগে, তাহলে সবারই যেতে ইচ্ছা করে। ঠিক তেমনই আমি বিকালবেলা আসছিলাম এই জায়গাটায়। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গ্রাম এবং দেখুন কিছু কবুতর এই মুহূর্তে এই যে ঢুকতেছে ভিতরে, হ্যাঁ, ব্রিজের নিচে চলে গেছে, আপনারা ঠিকই ধরতে পারছেন। আসলে আমি মাঝে মাঝে এইসব জায়গায় আসি, খুবই ভালো লাগে আমার কাছে, বিশেষ করে নদীর পাড়, গ্রাম অঞ্চল। শহরে ইট পাথরের চেয়ে গ্রাম অঞ্চল নদীর পাড় বেশি ভালো লাগে। ভিউয়ার্স, আমার কথা যদি আপনাদের খারাপ লাগে বা ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখুন আমি একটি স্ক্রিন জুম করে দেখাচ্ছি কত সুন্দর নদীর পাড়, নৌকা। চাইলে আপনারা নৌকায় ঘুরতে পারবেন এই নদীতে, সেক্ষেত্রে আপনাদের কিছু টাকা পেমেন্ট করতে হবে। ভিউয়ার্স দেখুন সূর্যের আলো নদীতে পড়ছে। আসলে জায়গাটা খুবই সুন্দর এবং ভালো একটি জায়গা। আপনি যদি আসেন অবশ্যই আপনার মন ভালো হয়ে থাকবে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।